কিশোরী কথন আমার আমি জাতীয় পুষ্টি সপ্তাহ দুই হাজার পঁচিশ এবং বিশ্ব মাসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে শায়েস্তাগঞ্জ জহুরসান বিবি মহিলা কলেজে অনুষ্ঠিত হয়েছে কিশোরী কথন আমার আমি নামে একটি প্রোগ্রাম। উক্ত প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শায়েস্তাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ পল্লব হোম দাস। উপস্থিত ছিলেন এস এম সি কোম্পানির বিভিন্ন প্রতিনিধিগণ। উক্ত অনুষ্ঠানে সকল শিক্ষার্থীর হাতে এস এম সির পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের মাঝে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করেছেন এবং পুষ্টি সম্পর্কে তাদেরকে ধারণা দিয়েছেন।
একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আজকের এই আয়োজনটা যে উদ্দেশ্য তারা নিয়েছেন, এই উদ্দেশ্য তাদের সফল হোক এবং সব সকল সবাই যাতে এর স্বাস্থ্য সচেতনতা পুরোপুরিভাবে ইয়ে করতে পারে।
আমরা প্রত্যেক দিনেই ধারাবাহিক ক্লাস করি, মানে ক্লাসের পরে বাড়ি যাই, মানে একটা পড়াশোনা ম্যাম বা স্যারের যে রুটিনের পড়া দেয়া থাকে সেটা পড়ার জন্য চাপ থাকে বা একটা টার্গেট থাকে এ প্লাস পেতে হবে, এইটা নিয়েই আমাদের একটা দৈনন্দিন কার্যক্রম। এর বাহিরে আমাদের শরীর মন সুস্থ রাখবার জন্য এটা যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইউএনও স্যার যথার্থই বলেছেন, আমি যদি আমার শরীর যদি সুস্থ না থাকে, আমার মনে যদি সুস্থ না থাকে, তাহলে কিসের পড়াশোনা? মানে স্যারই বলুক আর বাবা মাই বলুক আর আত্মীয় স্বজন যে যাই বলুক না বলুক, আর সবার আগে আমার স্বাস্থ্য, সবার আগে কি আমার স্বাস্থ্য, এরপরে আমাদের স্বাস্থ্য। তা আমাদের স্বাস্থ্য নিয়ে আজকে অন্য যারা ভাবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই না। যারা এসছেন এখানে, বিশেষ করে অন্য স্কুল থেকে, অন্য প্রতিষ্ঠান থেকে যে সমস্ত শিক্ষার্থী এসছে, আমরা সবাইকে নিয়ে এক জায়গায় বসতে পারলে আমার ভালো লাগতো। আবার সবাই এক জায়গায় বসলে কথা ঠিকমতো নাও বোঝা যেতে পারতো, নয়েজিং হতো। আমরা তিনটা রুমে বসেছি, সবাই পাট পাট করে বসেছি। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখন যারা কথা বলবেন তাদের কাছে সরাসরি চলে যাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।
আজকে মূলত আমরা একসাথে হয়েছি তোমাদেরকে এই যে পার্সোনাল হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে কথা বলার জন্য। একটু আগেই একজন ভাইয়া বলে গেলেন যে প্রতিদিন সকালবেলা আমরা উঠবো, দাঁত ব্রাশ করব, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আসবো, এ ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পুষ্টিকর খাবার খাবো। এগুলো কম বেশি আমরা মনে হয় সবাই সাধারণত জানি বা বুঝি বা আমাদেরকে শেখানো হয়। আজকে আসলে স্পেসিফিক্যালি একটা ইম্পর্টেন্ট টপিকের উপর একটু ফোকাস করতে চাচ্ছি। ফোকাসটা হচ্ছে আমাদের যে মাসিকের সময় বা ঋতুস্রাবের সময় যে স্বাস্থ্য ব্যবস্থাপনা, সেটা নিয়ে।
আমরা প্রতিদিন যদি তিনটে রঙের ফল খাই, কলা রং কি? হলুদ।
কমলা বা মালটার রং কি? কমলা। একটা যদি খয়েরি বা লাল ফলের কথা চিন্তা করি, কোনটা মাথায় আসবে? হ্যাঁ, আপেল, জাম, খেজুর, রাইট? তাহলে আমরা করবো কি, প্রথমত তিনটে রঙে খেয়াল করবো। এই তিনটা রং কি সবসময় ফলগুলো পাওয়া যাচ্ছে? আম কি সবসময় পাওয়া যায়? কাঁঠাল কি হলুদ সবসময় পাওয়া যায়? তাহলে আমাদের বাংলাদেশে সহজে পাওয়া যায় যে ফলগুলা, তার মানে ঋতুকালীন যে ফল, সেগুলো কম দামে পাওয়া যায় না, সেগুলো খেতে যাবো, তখন আমরা বিদেশি ফল খেতে যাবো না। সেরকম ভাবে যদি তিনটা সবজির নাম বলি, বলো তো তিনটা রঙের সবজি। হলুদ বলো, হলুদ বা কমলা বলো, মিষ্টি কুমড়া, গাজর, টমেটো, রাইট?
ঠিক আছে, তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম যে যদি আমাদের পিম্পলস হয় সেখানেও কিন্তু খাবার আছে। কোন খাবারটা কেউ জানো? আচ্ছা, আমরা সান্তা ম্যামকে জিজ্ঞেস করি, ম্যাডাম একটু বলবেন।
কি প্রথম কথা হচ্ছে যে পিম্পলসটা হচ্ছে কেন?
পিম্পলস হলে আমরা কোন খাবার খাবো?
প্রথম কারণ হচ্ছে যদি আপনার প্রশ্ন
আমরা সকালে ভাত যদি খাই, ভাতের সাথে খেতে পারি, দুপুরে খেতে পারি, তাহলে রাতে খেলে যে গ্যাস ফর্মটা হচ্ছে, দুপুরে আমাদের বেশিরভাগ সময় দেখা যায় সে সমস্যাটা হয় না। বুঝা গেছে তো?
বারবার বাথরুমে যেতে হবে এই জন্য কে খায় না? সত্যি বারবার বাথরুমে যাবো না এই জন্য আমিও পানি খাইতাম না, ঠিক আছে? এই জন্য আমি জিজ্ঞেস করলাম। আসলে পিরিয়ড চলাকালীন সময় বারবার যে আমি বাথরুমে যাব, আমার পানি খাওয়ার জন্য এই যে বাথরুমে যেতে হবে, চেঞ্জ করতে হবে, কেমন আনইজি লাগে তাই না? এই জন্য তো আমি খাই না। পিছনে আমার সবাই কথা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না?
তোমরাই কিন্তু একটা এলাকার প্রতিনিধিত্ব হবে, একটা পরিবারের প্রতিনিধিত্ব করবে, একটা সমাজের প্রতিনিধিত্ব করবে। অনুরোধ থাকবে, তুমি তোমার সমাজকে গড়ে তোলো, তোমার পরিবারকে গড়ে তোলো, তোমার ছোট ভাইকে গড়ে তোলো। তুমি নিজে ঠিক থাকবা, তোমার পরিবার ঠিক থাকবে। তোমার কাছে অনেক টাকা আছে, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো, তুমি কি চাচ্ছ ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে? কি থাকবে? সুস্থতা, তাই না? তোমার অনেক টাকা আছে, তোমার বাবা ক্যান্সারের পেশেন্ট, টাকা লাভ আছে? ধ্বংস হয়ে যাবে। তুমি অনেক টাকার মালিক, তুমি অসুস্থ, লাভ আছে? না।
তোমারই তোমার জীবন যদি তুমি সুস্থভাবে রাখতে পারো তাহলে এটা দেশ সমাজ সবকিছুর জন্য মঙ্গল। কারণ হচ্ছে কি, আমরা তোমরা জানো অনেকে যে আমাদের দেশের অনেক টাকা চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, তাই না? তো আমরা চাই আমরা যদি অসুস্থ না থেকে যদি সুস্থ থাকি তাহলে আমাদের দেশের টাকাটা কিন্তু বাইরে যাওয়ার প্রয়োজন নেই। কারণ আমরা অনেক দুরারোগ্য আক্রান্ত হই, যে চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে নেই, সিঙ্গাপুর যেতে হয়, থাইল্যান্ড যেতে হয় কিংবা ইন্ডিয়াতে যেতে হয়, এটা খুবই ব্যয়বহুল। আবার অনেকে এত ব্যয়বহুল যে চিকিৎসার অভাবে মানে আয়ু থাকতেই সে মারা যায় এখানে। তো আমরা চাই না আমাদের কোনো আত্মীয় স্বজন, আমাদের পরিবারের কেউ এইরকম অবস্থার মুখোমুখি হোক।